আসসালামু আলাইকুম। এই স্ক্রিন রেকর্ডটা করার উদ্দেশ্য হলো একটা প্রতারককে চিহ্নিত করা। রাইট now আমার একটা ল্যান্ডিং পেজের ডিজাইনের জন্য আমরা একটা ক্যাম্পেইন করতেছি, মানে আমাদের সার্ভিস চলতেছে ফেসবুকে। তার জন্য মেসেজগুলো আমরা সব হোয়াটসঅ্যাপে নিতেছি, যারা মানে আমাদের সার্ভিসগুলো পারচেস করতে চায় তারা তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে নিতেছি। এখানে দেখেন একটা প্রতারক মিলন নামে, হ্যাঁ, ওনায় আমাদের একটা সার্ভিসে নক করছে। পরে আমাকে একটা প্রতারণা মানে অফার করেছে, আসসালামু আলাইকুম, একশো বিশ ডলার বুস্ট করব, বুস্ট অ্যাক্টিভ নয়, ইমপ্রেশন হওয়া শুরু হলে টাকা দিব, হলে নক দিন, নয়তো সরি। হ্যাঁ, আমি বলছি আসসালামু আলাইকুম, বলছি ওয়ালাইকুম আসসালাম। পরে আমাকে প্রশ্ন, আমি বলছি কলে কথা বলি। পরে আমাকে একটা ভয়েস দিয়েছে।
আসসালামু আলাইকুম, আপনাকে উপরে মেসেজ দেওয়া হয়েছে, দেখেন রিকমেন্ডেড।
হ্যাঁ, পরে আমি বলছি ঠিক আছে কলে কথা বলি। পরে ওই কলে অকথ্য ভাষায় গালাগালি করতেছে। এখন কথা হলো যে উনি আসলে প্রতারক একটা, কিসের জন্য প্রতারক? ওনার অ্যাড ম্যানেজারে আমাদের কার্ড দিয়ে ওনাকে ইয়ে করতে হবে, হ্যাঁ, মানে ওনার সার্ভিসটা অ্যাক্টিভ করে দিতে হবে। এ তো কখনো সম্ভব না। হ্যাঁ, আর অ্যাক্টিভ হওয়ার পর দিবে কি দিবে না এটা একটা বিষয়। আরেকটা, বাংলাদেশে আমরা এভাবে কাজ করি না, আমরা মান্থলি বেসিসে কাজ করি। এখন মেন কথা হচ্ছে যে উনি এখানে আবার অনেক খারাপ খারাপ গালিও লিখছে, মানে পুরো একটা ফাউল লোক। হ্যাঁ, সবাই নাম্বারটা একটু দেখে রাখবেন, zero one eight five one five double six seven double seven three. এই নাম্বারটা থেকে কেউ কারোর সাথে অনেকজনের সাথে প্রতারিত করা হতে পারে। এরকম প্রতারক একশো একশো জনের কাছ থেকে একজনের কাছ প্রতারিত করতে পারে। তার জন্য আপনারা সবাই সাবধান হন। ডিজিটালি কোনো কিছু করার আগে একশোবার মানে সিদ্ধ মানে চিন্তা ভাবনা করার পরে সার্ভিস নেবেন। এরকম প্রতারক থেকে সবাই সাবধানে থাকেন। ধন্যবাদ সবাইকে।